I've sent you a location. Just bring ten thousand bucks and take your little monster from there. Are you in?
Yeah. Let's go.
Welcome back guys, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম। সো গাইস, আমি জানি তোমরা সকলেই G T A five open world game খেলতে অনেক পছন্দ করো, তাই তো গাইস আজকের ভিডিও তোমাদেরকে top five high graphics open world G T A ফাইভের মতো গেম দেখাতে চলেছি, যেগুলো গেম তুমি চাইলে অফলাইনে খেলতে পারবে, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারবে। আর এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা যখন ভিডিওর ধৈর্য ধরে দেখবা তাহলে তুমি তোমার ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। সো গাইস, আমার কাছে গেমগুলো অনেক ভালো লাগছে, আমি মনে করি তোমাদের কাছেও গেমগুলো অনেক ভালো লাগবে। সো গাইস, তোমাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে তোমাদের জন্য এগুলো গেম খুঁজতে গিয়ে আমার অনেক গেমই পছন্দ হয়ে যায় খেলার জন্য, আমারও মন চায় এগুলা গেম ফোনে ডাউনলোড করে খেলতে। তাই তো গাইস তোমাদের জন্য নতুন একটা চ্যানেল খুঁজি, সেই চ্যানেলের নাম হচ্ছে Game Laugh. সুন্দর গেমগুলো গেম প্লে ভিডিও দেখতে চাও তাহলে সেই চ্যানেলে যেতে পারো। চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আশা করি সেই চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দিবা এবং তোমরা যাদের সাজেস্ট করবা যে গেমগুলো খেলার জন্য সেই গেমগুলো আমরা খেলবো। I think আশা করি সবাই সেই চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? যাই হোক গাইস, তুমি যদি নতুন নতুন গেম তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলতে চাও তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও, কারণ তোমাদের জন্য এত কষ্ট করে গেমগুলো খুঁজে নিয়ে এসে ভিডিও দিই, একটা লাইক তো দিতে পারো, প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। আর গাইস, আমরা পরবর্তী ভিডিও কোন টপিকগুলো বানাবো তা কমেন্ট করে এখনই জানা দাও, তাহলে দেখা যেতে পারে তোমাদের কমেন্ট থেকে হয়ে যেতে পারে নতুন একটা টপ ফাইভ ভিডিও, এখনই কমেন্ট করে জানা দাও। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদের নাম্বার ফাইভে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে গ্রান। সো গাইস, তুমি যখন এই গেমটি খেলবে এই গেমটির মধ্যে তোমার একটা ক্যারেক্টার থাকবে, সেই ক্যারেক্টার মূলত তোমাকে কন্ট্রোল করতে হবে এবং এই গেমটির মধ্যে আছে সম্পূর্ণ একটা ওপেনার ম্যাপ। এই ম্যাপের মধ্যে তুমি চাইলে ফাইটিং করতে পারবে, তুমি চাইলে এই গেমটির যে মিশনগুলো আছে সেগুলো মিশন চালিয়ে খেলতে পারবে এবং গেমটির মধ্যে যে বিভিন্ন ধরনের কার আছে সেগুলো কার তুমি চালাতে পারবে। আরও গাইস, এই গেমটির মধ্যে অনেক ধরনের ফিউচার আছে গাইস, তুমি যখন গেমটি খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আমার কাছে পার্সোনালি গেমটির গ্রাফিক্স বলো, কন্ট্রোল বলো, এভারেজ অনেক কিছুই ভালো লাগছে। আশা করি তোমাদের কাছে গেমটা অনেক ভালো লাগছে। যদি গাইস গেমটা ভালো লাগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো, অত্যন্ত ইন্টারেস্টিং এবং মজাদার একটা গেম। আর এই গেমটি সম্পূর্ণ একটা ওপেনার গেম, আর এই গেমটি তুমি সম্পূর্ণ অফলাইনে খেলতে পারবে। আর যে এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে তিনশো দশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর এই গেমটি তুমি যখন খেলবে সম্পূর্ণ ফিচার সম্পর্কে জানতে পারবে এবং গেমটি খেলে তোমার অনেক ভালো লাগবে, আশা করি বুঝতে পারছো। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে Go Street two. So guys, এই গেমটা যখন পার্সোনালি আমি আমার ফোনে ডাউনলোড করে খেলছি আমার কাছে অনেক ভালো লাগছে, কেননা এই গেমটির মধ্যে যে বিভিন্ন ধরনের ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টারের মধ্যে তোমার একটা ক্যারেক্টার সিলেক্ট করে মূলত তুমি চাইলে গেম প্লে করতে পারবে। আর এই গেমটির মধ্যে ছোট্ট একটা স্টোরি আছে, তুমি যখন খেলবে আশা করি এই স্টোরিটা বুঝতে পারবে। আমার কাছে গাইস পার্সোনালি নর্মাল ডিভাইসের খেলার মতো অত্যন্ত বেস্ট এবং সেরা একটা গেম। তোমাদের যাদের নর্মাল ডিভাইস আছে, তোমরা যারা ওপেন ওয়ার্ল্ড জিটিএ এর মতো গেম খেলতে চাও তাহলে ভাই তোমাদের রিকমেন্ড করবো একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবে, কেননা এই গেমটির মধ্যে জিটিএ এর মধ্যে দামি দামি স্পোর্টস কার দেওয়া হয়েছে। স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ gameplay ভিডিও। এই গেমটির মধ্যে তুমি চাইলে প্লেন চালাতে পারবে, এই গেমটির মধ্যে তুমি চাইলে মিশন খেলতে পারবে, এই গেমটির মধ্যে আরও আছে ওপেন ওয়ার্ল্ড ম্যাপ, তুমি চাইলে ঘোরাঘুরি করতে পারবে। এই গেমটির মধ্যে তোমার চাইলে একটা বাসা বাড়ি তোমার থাকবে। তো গাইস, আমি যখন আমার ফোনে গেমটি ডাউনলোড করে খেলছি পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি মনে করি তোমরা যখন খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। যদি গাইস তোমার কাছে গেমটা ভালো লাগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম প্লে ভিডিও কতটা ইন্টারেস্টিং এবং মজাদার একটা গেম। আমি কিছুক্ষণ গেমটা ড্রাইভিং করছি, আমার কাছে অনেক ভালো লাগছে, আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে মাত্র বাহাত্তর এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি গেমটি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারো। সো গাইস, তোমাদের তিন নাম্বার যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে গ্যাং জাক নিউ ইয়র্ক। তো যাই হোক গাইস, পার্সোনালি আমার কাছে গেমটা মনে হয় অত্যন্ত নর্মাল ডিভাইসের জন্য সেরা একটা গেম। তোমাদের কার কার কীরকম মনে হয় তা কমেন্ট করে আমাকে জানাইতে পারো, ঠিক আছে? তো এই গেমটির মধ্যে তুমি দেখতে পারবে বিভিন্ন ধরনের ক্যারেক্টার, যে ক্যারেক্টারগুলো কন্ট্রোল করতে পারবে। আর এই গেমটির মধ্যে তুমি দেখতে পারবে সম্পূর্ণ একটা ওপেন ম্যাপ, স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ gameplay ভিডিও। এই গেমটি যখন তোমাদের নর্মাল ডিভাইসে খেলবে সত্যিই তোমাদের কাছে অনেক ভালো লাগবে, কেননা এই গেমটি আমি জানি তোমরা কখনোই ডাউনলোড করে খেলো নাই। তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ gameplay ভিডিও, পুরো অ্যামেজিং একটা গেম। I hope আশা করি গাইস তোমাদের সকলের কাছে গেমটা অনেক ভালো লাগবে। এই গেমটা নর্মাল ডিভাইসের খেলার জন্য অত্যন্ত পপুলার একটা গেম। এই গেমটির মধ্যে আরও অনেক ধরনের ফিচার পাবে গাইস, তুমি যখন গেমটি খেলবে সম্পূর্ণ ফিচার সম্পর্কে দেখতে পারবে। এই গেমটির মধ্যে থাকবে আরও তোমাদের একটা মোবাইল ফোন, যে মোবাইল ফোনে তোমার যে গেমের ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টারের সাথে কথা বলতে পারবে। আরও গাইস এই গেমটির মধ্যে তুমি চাইলে গ্যাংস্টার হয়ে ফাইটিং করতে পারবে এবং গ্যাংস্টার তৈরি করতে পারবে। আরও বিভিন্ন ধরনের গাড়ি থাকবে যে গাড়িগুলো তুমি ড্রাইভ করতে পারবে। তো I think আশা আশা করি বুঝতে পারছো গেমটা সম্পর্কে। পার্সোনালি আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে, নর্মাল ডিভাইসে খেলার জন্য অত্যন্ত সুন্দর একটি গেম। গাইস তোমার যে গেমটা ভালো লাগে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটির হচ্ছে একশো সাত এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লাগে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। সো গাইস তোমাদের দুই নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটা হচ্ছে গ্যাংস্টার ভি সিটি ক্রাইম। তো যাই হোক গাইস, আমার কথা যদি তোমাদেরকে বলি, আমার কাছে অত্যন্ত ফেভারিট এবং সেরা একটা গেম মনে হয়েছে। আর এই গেমটার গ্রাফিক্সও অসাধারণ একটা গ্রাফিক্স। আর এই গেমটির মধ্যে তুমি স্টোরি মোড খেলতে পারবে, তুমি চাইলে গ্যাংস্টার তৈরি করতে পারবে এবং তুমি চাইলে তোমার যে বাসা বাড়ি থাকবে তুমি চাইলে গ্যারেজে বিভিন্ন গাড়ি রাখতে পারবে। আর গাইস এই গেমটি ইন্টারেস্টিং এবং মজাদার একটা গেম। এই গেমটির মধ্যে তুমি দেখতে পারবে সম্পূর্ণ একটা ওপেনার ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে ঘুরতে পারবে। এই গেমটির মধ্যে আরও গ্যাংস্টার বিল্ড আপ করতে পারবে, তুমি চাইলে ফাইটিং করতে পারবে, দামি দামি স্পোর্টস কার চালাতে পারবে। আরও গাইস এই গেমটির মধ্যে অনেক ধরনের ফিউচার আছে গাইস। এক কথা রিয়েলিস্টিক এবং High Graphics একটা গেম। তোমার যে গেমটি ভালো লাগে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। পার্সোনালি আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে। আর এই গেমটির মধ্যে তুমি একটা স্টোরি মোড পেয়ে যাবে, সেই স্টোরি মোড অনুযায়ী তুমি চাইলে গেমটি খেলতে পারো। I think আশা করি তোমাদের যাদের হাই এন্ড ডিভাইস আছে তোমরা একবার হলে গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর এই গেমটির মধ্যে তোমার যে ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টার তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে, বিভিন্ন ধরনের ড্রেস আপ দিতে পারবে। তোমার যে ফোন থাকবে যে ফোনের মধ্যে এই গেমটির মধ্যে যে ক্যারেক্টার আছে সেই ক্যারেক্টারের সাথে কথা বলতে পারবে। I think আশা করি গাইস গেমটা সম্পর্কে বুঝতে পারছো। আর স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ gameplay ভিডিও কতটা অ্যামেজিং টাইপের একটা গেম। গাইস তুমি যখন গেমটি খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আমি মনে করি আমার কাছে যে গেমটা ভালো লাগে তোমাদের কাছে অনেক ভালো লাগবে, আশা করি বুঝতে পারছো। তো যাই হোক গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটির সাইজ হচ্ছে পাঁচশো সাতচল্লিশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এইগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লাগে অবশ্যই ডাউনলোড করে খেলতে পারো এবং আমাকে কমেন্ট করে জানাতে পারো তোমাদের কাছে গেমটা কীরকম লাগছে। তো যাই হোক গাইস তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে এখন ফোন তুই সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ ভাই তোমাদেরকে হাম্বল রিকোয়েস্ট করবো একটা করে লাইক দিয়ে দাও, ঠিক আছে? তো চলো দেখা যাক আমাদের এক নাম্বার গেমটার সম্পর্কে। তো যাই হোক গাইস তোমাদের নাম্বার ওয়ানে যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে গ্র্যান্ড হাসাল অনলাইন ক্রাইম। তো যাই হোক গাইস তোমরা প্রত্যেকে জানো ভিডিও লাস্টে এক নাম্বার হিসাবে অত্যন্ত জনপ্রিয় এবং সেরা একটা গেম দেখাই। তো এই গেমটাও অত্যন্ত সেরা একটা গেম, কেননা দু হাজার চব্বিশ সালে অত্যন্ত সেরা গ্রাফিক্সের একটা গেম। এই গেমটির মধ্যে তুমি চাইলে রিয়েলিস্টিক গ্রাফিক্স দেখতে পারবে, এই গেমটির মধ্যে তুমি চাইলে ওপেন আর ম্যাপ যত ঘুরতে পারবে এবং রিয়েলিস্টিক যে গাড়ি ড্রাইভিংয়ের একটা ফিলিংস দিতে পারবে। এই গেমটির মধ্যে যে মিশনগুলো আছে সেই মিশনগুলো তুমি চাইলে খেলতে পারবে, তুমি চাইলে গ্যাংস্টারের সাথে ফাইটিং করতে পারবে এবং চাইলে গ্যাংস্টার বিল্ড আপ করতে পারবে। এই গেমটি অনলাইন যেহেতু তুমি চাইলে মাল্টিপ্লেয়ার মোড তোমার টিমের সাথে খেলতে পারবে এবং চাইলে তুমি কথা বলতে পারবে। এক কথায় গাইস অ্যামেজিং টাইপের একটা গেম। তুমি চাইলে এই গেমটির মধ্যে পুলিশের রোল প্লে করতে পারবে, আরও গাইস অনেক ধরনের ফিউচার দেখতে পারবে। আমার কাছে মনে হয় মোবাইলের জন্য ওয়ান অফ the best এবং সেরা একটা গেম। তোমরা যারা কখনো জিটিএ ফাইভের মতো মোবাইলে ডাউনলোড করে গেম খেলো নাই তাহলে তোমাদের রিকমেন্ড করবো অবশ্যই একবার ডাউনলোড করে খেলা দেখবা। আর তোমার একটু ভালো পরিমাণ ডিভাইস হয়ে থাকলে তো অবশ্যই তোমার ডেফিনেটলি একবার ডাউনলোড করে খেলা দেখবা, কেননা গেমটি অসাধারণ একটা গেম। আমি নিজে ডাউনলোড করে খেলছি, আমার কাছে পার্সোনালি যেহেতু ভালো লাগছে তো আমি মনে করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ গেম প্লে কতটা রিয়েলিস্টিক একটা গেম। I think আশা করি গাইস তোমাদের সকলের কাছে গেমটা অনেক ভালো লাগবো। তো I hope আশা করি ডাউনলোড করে খেলে দেখবা। তো যাই হোক গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটির সাইজে সাতশো ছাব্বিশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লাগে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস তুমি যে আরও নতুন নতুন গেম খেলতে চাও I button অথবা ডিসক্রিপশন বক্সে তোমাদের এই ফ্যামিলি চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো। তো যাই হোক গাইস আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো game নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।